আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারলেও কিছু আওয়ামী রাঘব বোয়াল ধরনের নেতৃবৃন্দ দেশ থেকে পালিয়ে যেতে পারেননি। অতঃপর তাদের অনেকেই বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে বর্তমানে জেল হাজতে বসবাস করছেন। এদের মধ্যে অনেকেই ভিআইপি মর্যাদায় জেলে অবস্থান করছেন। এইসব ভিআইপি মর্যাদার জেলবন্দীদের অনেকেরই আচরণ অত্যন্ত উগ্র এবং অসৌজন্যমূলক, যাদের নিয়ে প্রতিনিয়ত সমস্যা ফেস করে যাচ্ছেন কারা কর্তৃপক্ষ। এই সমস্ত কারাবন্দীদের অনেকেই কারাগারের নিয়ম মেনে চলতে অনীহা প্রকাশ করে থাকেন। তারা পুলিশের উপর চড়াও হন, এমনকি আদালতে নেওয়ার সময় পুলিশদেরকে অশালীন কথাবার্তার মাধ্যমে উত্ত্যক্ত করে থাকেন। কারা অভ্যন্তরে তারা নিয়ম বহির্ভূতভাবে টিভি দেখতে চান, পেপার পত্রিকা সরবরাহ চান বেশি করে। তারা কারা কর্তৃপক্ষের কাছে সেবা শুশ্রূষা আশা করেন। অনেকটা তারা যখন ক্ষমতায় ছিলেন তখন তারা পুলিশদের কাছ থেকে যেরকম আচরণ পেয়েছেন, এখনও তারা সেরকম আচরণই আশা করেন কারা কর্তৃপক্ষের কাছ থেকে বলে জানা যায়। কারা কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, গোলাপ সেলের একটি কক্ষে একসাথে বসবাস করতেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান, সাবেক বাণিজ্যমন্ত্রী ওমর ফারুক খান এবং সাবেক খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাক। এই তিনজন গোলাপ সেল নামে একটি সেলে একসাথে বসবাস করতেন। কিন্তু সালমান এফ রহমানের অতি বাড়াবাড়ি, মাত্রা অতিরিক্ত চাহিদা থাকা এবং প্রায়শই এই অপর দুই রুমমেটের সাথে ঝগড়াঝাটি করার কারণে এক পর্যায়ে বিরক্ত হয়ে ওমর ফারুক এবং আব্দুর রাজ্জাক সাহেব কারা কর্তৃপক্ষের কাছে আলাদা রুমে শিফট করার জন্য আবেদন জানায়। অতঃপর কারা কর্তৃপক্ষ ওনাদের দুজনকে উক্ত রুমে রেখে দরবেশ খ্যাত সালমান এফ রহমানকেই রুম থেকে শিফট করে দেন, সরায় দেন, অন্য রুমে তাকে শিফট করেন। কারা কর্তৃপক্ষের বর্ণনা অনুযায়ী সালমান এফ রহমানের আচরণ কোনোভাবেই পরিবর্তন হয়নি। তিনি এখনও কারা কর্তৃপক্ষ এবং পুলিশদেরকে তার অনুগত সেবা দাস হিসাবে মনে করে থাকেন। তার আচরণটা সেরকমই। তিনি তার রুমে টিভি সরবরাহ চেয়ে অনেক হট্টগোল করেছেন, কিন্তু নিয়ম বহির্ভূতভাবে কারা কর্তৃপক্ষ তাকে টিভি সরবরাহ করে নাই। তাছাড়া তিনি তার প্রতিদিনের প্রাপ্য দুইটি পত্রিকার চাইতেও অনেক বেশি পত্রিকা দাবি করে থাকেন এবং এটা নিয়ে অনেক ধরনের হুমকি ধামকি পর্যন্ত কারা কর্তৃপক্ষকে দিয়েছেন বলে শোনা যায়। আলোচিত রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এবং ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলাম উক্ত গোলাপ সেলের পাশে আর একটা সেলে থাকেন। আবদুল্লাহ আল মামুনকে তার পরিবার থেকে বেশ কিছু বই সরবরাহ করা হয়েছিল কর্তৃপক্ষের অনুমতিক্রমে। উক্ত বইগুলো পড়ে দুইজনই সময় কাটান বলে জানা যায়। তাদের মধ্যে তেমন কোনো ঝগড়া বিবাদ চলে বলে শোনা যায়নি। সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সম্পর্কে মানুষের সাধারণত একটা ধারণা ছিল আগে থেকে যে তিনি নিপাট ভদ্রলোক এবং শিক্ষিত একজন মানুষ। কারাগারে তিনি বেশ ভেঙে পড়েছেন বলে জানা যায়। রুমের মধ্যে প্রায়শই তিনি কান্নাকাটি করে থাকেন। তিনি একা একা পায়চারি করেন, কারোর সাথে সাধারণত মেশেন না, নিঃসঙ্গ থাকতে পছন্দ করেন। আরেক ভিআইপি বন্দী সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে নিয়ে কারা কর্তৃপক্ষ অত্যন্ত সমস্যার মধ্যে আছে। কারাগার থেকে বের হয়ে কোর্টে যাওয়া অবধি তিনি হ্যান্ডকাপ পরতে চান না। তাকে জোর করে হ্যান্ডকাপ পরাতে গেলে সাধারণত তিনি গালিগালাজ করেন, উচ্চবাচ্য হুমকি ধামকি দেন। সাধারণত তিনি পুলিশদেরকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করে থাকেন। আর এক ভিআইপি বন্দী সাবেক আইসিটি মন্ত্রী পলক আহমেদ সাধারণত সেলের মধ্যে গান গেয়ে সময় কাটান। তিনি গান গাইতে পছন্দ করেন এবং সারাদিনই প্রায় গান গান সেলের মধ্যে। কোর্টে যাওয়ার পথে সাধারণত সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি নানাবিধ কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করলেও ইদানিং কোর্টে আসা সময় তাকে কান্নাকাটি করতে দেখা গিয়েছে বেশ কয়েকবার। এই জুনায়েদ আহমেদ পলকের সাথে একই রুমে অবস্থান করেন সাবেক মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলাম। তবে তাদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে খারাপ কোনো কিছু এখনো শোনা যায়নি। আরেক ভিআইপি কারাবন্দী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পুলিশদের নাকি প্রায় বলে থাকেন তিনি আর বেশি দিন কারাগারে থাকবেন না, তাকে আটকে রাখা যাবে না আর বেশি দিন। তিনি নাকি বলে থাকেন প্রায়শই যে ইউনূস সরকারের আর বেশি দিন আয়ু নাই, তার পতন অবশ্যম্ভাবী। এবং পুলিশদেরকে তিনি এরূপও বলেন, যদি বাড়াবাড়ি করো, কথাবার্তা না শোনো, তাহলে মুক্তি পেয়ে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আরেক ভিআইপি কারাবন্দী সুপ্রিম কোর্টের সাবেক আইনজীবী ব্যারিস্টার সুমন, তাকে এখন কারাগারে বেশ ভদ্রোচিতভাবেই দেখা যায়, নিয়মিত নামাজ পড়েন। তিনি কারাগারে ডিভিশন পেয়েছেন। ব্যারিস্টার সুমনের সাথে একই রুমে অবস্থান করেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। তারা তিনজনে একই সাথে একই রুমে বসবাস করেন, তবে তাদের মধ্যেও কোনো গণ্ডগোলের খবর শোনা যায়নি। আরেক ভিআইপি কারাবন্দী হাসানুল হক ইনু কারাগারে নেওয়ার পথে তাকে বেশ খোশ মেজাজে দেখা গেলেও কারা অভ্যন্তরে তিনি বেশ উগ্র মেজাজে থাকেন। তিনি প্রতিনিয়ত সবাইকে গালিগালাজ পারেন, সবসময় তিনি রাজাকারের বাচ্চা বলে সবাইকে গালি দিয়ে থাকেন। আরেক ভিআইপি কারাবন্দী সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি কারোর সাথে খুব একটা কথাবার্তা বলেন না, প্রায়শই তাকে তসবি হাতে হাঁটাহাঁটি করতে দেখা যায় এবং তসবি গুনতে দেখা যায়। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই শিক্ষামন্ত্রী, উনি শিক্ষামন্ত্রী হলেও চাঁদপুরের এমপি ছিলেন তিনি। আপনারা তো জানেন নদী বিধৌত এলাকা চাঁদপুরে বালি উত্তোলন থেকে তিনি প্রতিদিন লাখ লাখ টাকা কমিশন পেতেন। শোনা যায় বা শোনা গিয়েছে যে তিনি প্রতিদিন বিশ লক্ষ টাকার উপরে বালি উত্তোলন থেকে কমিশন পেতেন প্রতিদিন। আগে তিনি টাকা গুনতেন, এখন কারা অভ্যন্তরে তিনি তসবির গুটি গোনেন। নিয়তি মানুষ যদি এটা মনে রাখে তাহলে কিন্তু আর এত সমস্যা থাকে না, এত হানাহানি মারামারি, এত দেশের টাকা অপচয় করা, পাচার করা, ভোগ করা, এত কিছু কিন্তু আর হওয়ার কথা না। বিশেষ করে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের জিনিসটা মনে রাখা দরকার। দীপুমণি কিন্তু শিক্ষা দীক্ষায় অনেক শিক্ষিত, অথচ এই শিক্ষা তার কি কাজে লেগেছে? শিক্ষা কি তার বিবেককে জাগ্রত করতে পেরেছিল? এই প্রশ্নটা আপনাদের কাছে। ডিএমপি এর বরখাস্ত হওয়া সাবেক ডিসি মশিউর রহমান সাধারণ হাজতিদের সাথেই থাকছেন, তিনি ডিভিশন পান নাই। তবে তিনি হাজতিদেরকে ইংরেজি শেখাচ্ছেন, হাজতিদের একসঙ্গে করে ইংরেজি ক্লাস নিয়ে তিনি সময় অতিবাহিত করছেন। ভালো উদ্যোগ। চাকরিরত অবস্থায় তিনি কি করেছেন আপনারা সকলেই জানেন। তবে কারা অভ্যন্তরে গিয়ে তিনি অত্যন্ত ভালো একটা কাজ করতেছেন, তাকে সাধুবাদ জানানো উচিত। কি বলেন আপনারা? যাই হোক, ভিআইপিদের সম্পর্কে যেটুকু তথ্য দিলাম সেটুকু তথ্য বিভিন্ন সূত্র থেকে পাওয়া, সত্য মিথ্যা একমাত্র ওই সূত্রগুলোই জানে। আমি যা শুনেছি আপনাদেরকে শোনালাম। এখন কারা অভ্যন্তরে ডিভিশন যারা পায় বা ভিআইপি বন্দি যারা, তারা কি সুযোগ সুবিধা পায় সেটা নিয়ে একটু কথা বলি। ওনারা সাধারণত একটা বললাম যেরকম আলাদা রুমের ব্যবস্থা থাকে তাদের জন্য, মানে এক রুমে দুইজন তিনজন করে থাকলেও সেটা তো আলাদা সবার জন্য। সবাই সাধারণ কয়েদিরা যেরকম পঞ্চাশ ষাট জন সত্তর জন আশি জন এক রুমের মধ্যে থাকে সেরকম না, অন্তত তিনজনের জন্য একটা রুম রুম থাকে। তাদের সবার জন্য আলাদা আলাদা বালিশ, কাঁথা বালিশ থাকে, এমনকি চেয়ার থাকে, টেবিলও থাকে সেই রুমে, ফ্যানের ব্যবস্থাও থাকে এবং ওই রুমে আলাদা শৌচাগারের ব্যবস্থা থাকে। কমন শৌচাগার না, সবাই ব্যবহার করে এরকম শৌচাগার না, আলাদা কমন শৌচাগার থাকে, যে শৌচাগারের ওই রুমের তিনজনই আপনার ব্যবহার করতে পারে। ওনাদেরকে খাদ্য হিসাবে সকালবেলা রুটির সাথে সবজি এবং ডিম দেওয়া হয়। দুপুরে খাবারের সাথে সাধারণত মাছ অথবা মাংস, সাথে ডাল এবং সবজি থাকে। আর রাত্রিতে সবজি, মাছ, ডাল। একদম যে খারাপ বিষয়টা তা না, কিন্তু খাবার কিন্তু বেশ ভালোই দেওয়া হয়। এই ভিআইপি বন্দীদের জন্য বা ডিভিশন পাওয়া বন্দীদের জন্য দুইটা করে পত্রিকার ব্যবস্থা থাকে প্রতিদিন। সালমান এফ রহমান এই দুইটাতে সন্তুষ্ট ছিলেন না, তিনি চারটা পাঁচটা বাংলাদেশের সমস্ত পত্রিকাই চাইতেন। ডিভিশন পাওয়া কয়েদিরা বা বন্দিরা সাধারণত মাসে একবার করে তার পরিবারের সাথে সাক্ষাৎ করার অনুমতি পেয়ে থাকে। তারা সপ্তাহে দশ টাকার বিনিময়ে দশ মিনিট করে ফোনে কথা বলতে পারে, এই সুযোগ তারা পেয়ে পেয়ে থাকেন সাধারণত। তাদের দেখাশোনার জন্য প্রতি রুমের রুমে যদি তিনজন থাকে বা দুজন থাকে, একটা রুমের জন্য তাদেরকে দেখাশোনা করার জন্য আলাদা একটা সেন্ট্রির ব্যবস্থা থাকে এবং তাদের চিকিৎসা পদ্ধতিও আলাদা। তাদের ডেইলি রুটিন চেক আপ করা হয়, সেই সাথে তাদের স্বাস্থ্যের খোঁজখবর আলাদাভাবে রাখা হয়। তো একদম যে খারাপ বিষয়টা তা না, বেশ ভালো। যাই হোক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। যতটুকু জানতে পেরেছি জানালাম। লাইক করবেন, শেয়ার করবেন। সবচাইতে বড় কথা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে এটা কন্টিনিউ করতে পারবো না। খোদা হাফেজ।